হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে আজকে রান্না করব। ওই এখন সকাল ঘড়িতে বাজে প্রায় আটটা মতন। তো আটটা মানে খুব তাড়াতাড়ি, কারণ আজকে না আটটা না সরি আটটার সময় আজকে মোছামুছি করে নিয়েছিলাম। তো মোছামুছি করার পরে তারপরে তোমার রান্নাটা বসিয়েছি। তো মোছামুছি আটটা থেকে শুরু করেছি, সরি। তো এখন ঘড়িতে বাজে প্রায় সকাল তোমার এগারোটা মতন বাজে। তো এগারোটার সময় রান্না শুরু করেছি। তো পোনা মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে এই মাছটা, এটা হচ্ছে এখানকার লোকাল মাছ, মানে ফ্রান্সের এই মাছগুলো। তো এগুলো একবার তরকারি রান্না করেছিলাম, অতটা ভালো লাগেনি, কিন্তু এই মাছ একটু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে একদম কড়া করে ভেজেছি, তো এটা খেতে খুবই ভালো লাগছে, কিন্তু ঝোলে অতটা টেস্ট লাগেনি। তো যাই হোক, এই কটা মাছ ছিল, তো এটা ভাজা করে দিলাম। তো বেশি হয়ে যাবে মাছ ভাজা, তো এই কটা ছিল বলে রাখলাম না, তো হিসাব করে রাখলাম না, তো সব মাছ এই জন্য ভেজে দিলাম। এটা হচ্ছে মানে কাতলা মাছের কোরমা করব, তো সেই জন্য সব মশলা যা যা লাগে ওই দিয়ে দিচ্ছি, টক দই, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরে, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে একটা মাখা মাখা বানিয়ে নেবো। আর ওদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, কারণ আজকে ডিমের চপ বানাবো। তো রিয়া অনেক দিন থেকে বলছিল যে ডিমের চপ খাবো বলে, তো তো আজকে কলেজ থেকে আসতে আসতে প্রায় মানে পাঁচটা হয়ে যাবে আজকে। আজকে সাড়ে চারটার সময় ছুটি হবে, আস্তে আস্তে ঘর আস্তে আস্তে বাড়িতে ঢুকতে ঢুকতে পাঁচটা হয়ে যাবে। আর চান তো করেই গেছে। মানে এদের কি হয়, এই শুক্রবার পাঁচটার সময় ছুটি হলো, তো পরের শুক্রবারে মানে আড়াইটা, আড়াইটা নয়, ওই দেড়টা পৌনে দুটোর দিকে ঘরে ঢুকে যায়। তো এদিন মানে এ সপ্তাহে এরকম তাড়াতাড়ি ছুটি হলে পরের সপ্তাহে আবার দেরি করে, অল্টারনেট করে হয়। তো যেদিন তাড়াতাড়ি ছুটি হয় সেদিন ভালো হয়, কেননা টিফিন বানাতে হয় না, সেই ভাত খেয়ে নিল। তাড়াতাড়ি ছুটি হলে কোনো অসুবিধা নেই, ভাতটা খেয়ে নিল আর টিফিন তা তৈরি করতে লাগে না। আর এইটা দেরি করে ছুটি হলে কী হয়, তো তখন আর ভাত খাবে না বলে, তো সেই জন্য টিফিনটা বানাতে হয়।
তো এদিকে দেখতেই পাচ্ছ পুরো মেঘলা ওয়েদার, তো পুরো মেঘ হয়েছে, আজকে পুরো ফগ হয়েছে। তো খুবই অবস্থা খারাপ, মানে দরজা খুললে মানে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, ভীষণই ঠান্ডা। মানে এখন জিরো ডিগ্রি হয়ে গেছে, তো মাইনাস ওয়ান ডিগ্রি আছে, তাও বরফ পড়েনি, তো এমনি কুয়াশা এরকম মেঘলা ওয়েদার। আর কদিন ধরে মেঘলা ওয়েদার থাকবে, রোদ উঠবে বলে কিন্তু রোদ ওঠে না, মানে এই এক দেখবো তো আর এক ওয়েদার। আর এদিকে কি হয়েছে, টিফিন বানাবো বলে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো এগুলো সব রেডি করে থাকলে কি হয়, ডিম যেমন সেদ্ধ করে রেখেছি, ডিমের খোসা ছাড়াইনি। আর এদিকে যে ডিমের কোরমা, এই সরি মাছের কী সব ভুলভাল বলেছি, রুই মাছের কোরমা আর ওই মাছ ভাজা করেছি, ব্যাস এই দুটো ভাগে। আর এটা এই যে সব মশলা রেডি করে রাখছি, তখন ডিমটা ছাড়ি খোসা ছাড়িয়ে মশলা আলু যে আলুর চপ যে যেরকম আলুর চপ যে মশলা মানে তৈরি করে সেম টু সেম সব কিছুই একই। আর শুধু ডিমেতে সেই মশলার আলুটা ওটা জাস্ট দিয়ে ভালো করে মানে ডিমটাকে অর্ধেক করে নিয়ে দিয়ে আলুটাকে চেপে চেপে বেসনের গোলায় ডুবিয়ে ভেজে নিতে হবে। সেটা আর দেখায়নি কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এমনি মশলা কষাটা, এই যে মশলা কষা যে কষে রাখবো আলু দিয়ে, এটা রেখে দেবো। তো যখনই রিয়া আসবে ঠিক আধ ঘন্টা আগে বানিয়ে দিলে এসে গরমও পাবে আর খেতেও ভালো লাগবে। তো জাস্ট মশলাটা এটা রেডি করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো শুধু এই মশলাটা রেডি করব, মানে ডিমের আলু মানে ডিমের চপের জন্য। তো সেই হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনে জিরেও দিয়ে দেবো। একটু পেঁয়াজ রসুনটার গন্ধটা চলে গেলে তারপরে আমি এই যে ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো। তারপরে আলুটা দিয়ে মানে আলু সেদ্ধ করাটা স্ম্যাশ করে ওই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলুটা মশলা মেখে গেলে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো, দিলে হয়ে যাবে। আর এদিকে দেরি হয়ে যাচ্ছে, মানে দুভাগে রান্না করেছি, আর তারপরে টিফিনের জন্য আলাদা রান্না হয় যে বিকালের টিফিনের জন্য, তো সেটার জন্য আরও বেশি দেরি হয়ে যাচ্ছে। তো দুটো ভাগে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমিষের দিনে তো পেঁয়াজ রসুন কষতে একটু টাইম লাগে, ওই জন্য ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি।
চান করবো, আরও ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। প্রায় পুজো করে উঠতে উঠতে প্রায় দুটা হয়ে গেছে, খেয়ে উঠতে উঠতে দুটা বেশি হয়ে গেছে। আজকে যেহেতু ফার্নিচার এমনি যেরকম নর্মাল দেখেছিল মুছি, কিন্তু ওই যে ভেতরেরগুলো অনেক দিন এক মাস হয়ে গেছে, সব জিনিসপত্র বেরকে মুছতে হবে। তো সে মুছেছি বললে দেরি হয়ে গেছে। লাস্টে দেখলে গরম মশলা দিয়ে দিলাম একটু। গরম মশলা দিলে এইসব চপের তো গরম মশলা দিলে মানে স্মেলটা ভালো হয় আর খেতেও দারুণ লাগে। তো এদিকে একটু গোলমরিচ দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা তো দিতে পারছে না। চপ তো বেসনের গোলা ডুবে দিলে যখন কামড় দেবে, কখন লঙ্কা কামড় দিয়ে দিবে তখন আবার ঝাল লাগবে। তো ওই জন্য গোলমরিচটা এত ঝাল হয় না, কিন্তু ফ্লেভারের জন্য মানে বেশি ঝালও লাগবে না, অথচ ফ্লেভার হবে। আর লাস্টে একটু চাট মশলা দিয়ে এবার নামিয়ে নেবো ধনে পাতা কুচি দিয়ে। দেখলে ভালো করে মাখিয়ে নিলাম, এবার ব্যাস হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। তো চলো বেশি ভিডিওটা বাড়াবো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ভালো হয়েছে।
আজকের মতন এইটুকু ভিডিও, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি অবশ্যই তাড়াতাড়ি।
কি খাচ্ছ?
ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।
এগ চপ।
আজকের মতন এইটুকু ভিডিও, চলো টাটা, বাই বাই সবাইকে।